পুজোর আনন্দে মানবিক ছোঁয়া, কীর্ণাহার থানার বিশেষ উদ্যোগ। শারদীয়ার প্রাক্কালে বীরভূমের কীর্ণাহার থানা এলাকা জুড়ে এক অনন্য ছবি সাক্ষী রইল সাধারণ মানুষ। দুর্গাপুজোর ঠিক আগে গরিব ও অসহায় পরিবারগুলির মুখে আনন্দের হাসি ফোটাতে বিশেষ উদ্যোগ নিল কীর্ণাহার থানার পুলিশ আধিকারিকরা। শনিবার সন্ধ্যায় থানার উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে প্রায় তিনশো জন দুস্থ পরিবারের হাতে তুলে দেওয়া হয় পুজোর উপহার। উপস্থিত ছিলেন কীর্ণাহার থানার ওসি অমিতাভ পাল, নানুর সার্কেল ইন্সপেক্টর মিঠুন বন্দ্যোপাধ্যায় সহ একাধিক পুলিশ আধিকারিক। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, সারা বছর আইন শৃঙ্খলার দায়িত্ব সামলালেও সমাজের অবহেলিত মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়ায় পুলিশের নৈতিক দায়িত্ব। তাই মহাপঞ্চমীর এই বিশেষ দিনে উপহার সামগ্রী দিয়ে শারদীয়ার শুভেচ্ছা জানানো হয়। পুলিশ আধিকারিকের এই পদক্ষেপে খুশি স্থানীয় মানুষজনও। তারা জানান, উৎসবের দিনগুলোতে এমন মানবিক উদ্যোগ সমাজে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করে। সাধারণ মানুষ আশা প্রকাশ করেছেন, আগামী দিনেও পুলিশের এই উদ্যোগ আরও অনেককে অনুপ্রাণিত করবে। বীরভূমের কীর্ণাহার থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Janakantha Tv News.
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।